ব্যথাটা কিরকম?
স্যার, আল্লাহ সহ্য করার মতো শক্তি অনেক অনেক অনেক।
অনেক ব্যথা, অনেক ব্যথা। আপনি কি খাওয়া দাওয়া করতে পারতেছেন?
আমি
কিছুই করতে পারতেছেন না।
খাওয়া দাওয়া একবারে নাই।
কতটুকু ভালো লাগতেছে? না না, ব্যথা কেমন ছিল?
প্রচুর ছিল স্যার, আল্লাহ সহ্য করার মতো শক্তি অনেক অনেক অনেক।
ব্যথাটা কিরকম? অনেক ব্যথা, অনেক ব্যথা। আপনি কি খাওয়া দাওয়া করতে পারতেছেন?
আমি
কিছুই করতে পারতেছেন না।
খাওয়া দাওয়া একবারে নাই।
এটা কে দিছে? কোথায়?
হাসপাতালে ভর্তি স্যার।
কতদিন ধরে এটা?
আজকে স্যার 6 দিন 8 দিন।
6 দিন 7 দিন হয়ে গেছে।
জি স্যার।
খাওয়া দাওয়া করতে পারতেছেন না?
না।
না, ব্যথা স্যার প্রচুর।
হা করতে পারতেছেন?
না করলে এখানে ব্যথা করে। আর এই জায়গায় আমার আম্মা।
প্রচন্ড ব্যথা হয়। উনি কি হয় আপনার? আপনার ছেলে?
স্যার, আমি আপনার কথা শোনা আছি
হ্যাঁ, আমার ছেলে।
না না, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
স্যার, আমার একটু ভালো করে দেন।
দেখি একটু কানটা দেখি, সামনে আসেন একটু,
আমার
পানি খান না।
আমরা দেখি কানটা। এটা আপনার ফাঙ্গাস হচ্ছে, আর কানের পর্দাও ছিদ্র। আর নাকটা দেখান। নাকে হাড় বাঁকা, দেখে হা করেন। হ্যাঁ, ঠিক আছে। ওনার যে সমস্যাটা আমরা পাইছি সেটা হচ্ছে ওনার নাকের হাড়টা বাঁকা। এই নাকে দুই ছিদ্রের মাঝখানে একটা পার্টিশন থাকে, পার্টিশনটা বাঁকা হয়ে এই সাইড বন্ধ, বাম সাইড বন্ধ। দেখেন ওনার ডান সাইড ক্লিয়ার নাকের, এই কারণে ডান কানে কোনো সমস্যা হয়নি। হয়েছে জন্ম সমস্যা। বাম কানে এই হাড়টা বাঁকা হওয়ার কারণে নাক আর কানের মধ্যে যে রাস্তা, এই রাস্তাটা ব্লক হয়ে গেছে। ব্লক হওয়াতে কানের পর্দার ভিতরে যে মিডল ইয়ার আছে ওখানে পানি জমে পেকে পর্দা ফেটে পুষ পানি আসতেছে, এবং ওখানে এখন ফাঙ্গাল ইনফেকশন হয়েছে।
আচ্ছা।
ফাঙ্গাস উনি কাঠি টাঠি দিয়ে চুলকাইছে, তাই না? কাঠি দিয়ে চুলকাইছেন না?
হ্যাঁ।
কটন বাড কাঠি দিয়ে চুলকাইছেন, এই কারণে এদিক থেকে দেখো, কটন বাড কাঠি দিয়ে চুলকাইছেন, এই কারণে আপনার ওখানে যেখানে ছিদ্র ওখানে ইনফেকশন হয়ে গেছে।
আচ্ছা।
তাহলে আমরা যেটা করব, ওষুধ দিব ইনশাল্লাহ, 2-3 দিনের মধ্যে ব্যথা কমে যাবে। পরবর্তীতে যাতে বারবার ব্যথা না হয় সেই জন্য কিছু চিকিৎসা দিব, সেগুলো দিব, দেওয়ার পরে আশা করি উনি পুরোপুরি ভালো হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে স্যার।
কিন্তু আপনাকে নিয়ম মানতে হবে। আপনার কানের পর্দা যেটা ছিদ্র, এটা অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা।
আপনি কানটা পাহারা দিয়ে রাখবেন যাতে পানি না ঢুকে। কানের পর্দাটা হচ্ছে আমাদের ঘরে যেমন দরজা থাকে এরকম দরজার মতো।
আচ্ছা।
ঘরের দরজা যদি না থাকে ঘরের জিনিসগুলো কি ভালো থাকবে?
থাকবে না তো, না,
থাকবে না। কি হবে? বৃষ্টির পানি ঢুকবে, ধুলাবালি, পোকামাকড়, কুকুর বিড়াল ঢুকে জিনিসপত্র নষ্ট করবে না?
নষ্ট করবে।
ঠিক তেমন কানের যে পর্দাটা, এটা আপনার ছিদ্র হয়ে গেছে এই নাকের কারণে।
এখন আপনাকে পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত কানের ছিদ্রটা পাহারা দিয়ে রাখতে হবে। কি পাহারা দিবেন? যাতে পানি না ঢুকে, ধুলাবালি রোগ জীবাণু ঢুকতে না পারে।
পানি না ঢুকে,
আর আপনি যদি কাঠি কুটি দেন, এই কাঠির মধ্যে কিছু জীবাণু থাকে, সেই কটন বার দিলেও ওগুলো ভিতরে চলে যায়, কারণ ওই যে ছিদ্র যে, আর পানি যদি ঢুকে এটাও ভিতরে চলে যায়, ইনফেকশন হয়।
এগুলো হ্যাঁ চলে যায় ছিদ্র। হ্যাঁ
তাহলে আপনি নিয়ম মেনে চলেন, ইনশাল্লাহ আপনার কান ঠিক হয়ে যাবে
আমি
হ্যাঁ,
এবং নাকের যে অসুখ এটাও আমরা ঠিক করতে হবে, তারপরে আপনি কানটা পুরোপুরি সুস্থ হবে ইনশাল্লাহ, ভয়ের কিছু নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওকে টিটু দাস, আল্লাহ ভরসা, আপনি ওষুধ খাবেন, নিয়ম কানুন মেনে চলবেন। দেখি এই কানটা, আপনার নাকে একটু হাত বাঁকা আছে, এই কারণে কান ইনফেকশন আছে। ঠিক আছে, আপনার নাম কি?
ঠিক আছে।
টিটু দাস। আমরা কবে দেখছি লাস্ট? এক সপ্তাহ আগে।
জি স্যার,
এখন কেমন লাগছে বলেন তো?
আগের থেকে ভালো লাগে।
কতটুকু ভালো লাগতেছে?
জি স্যার,
না না, ব্যথা কেমন ছিল?
প্রচুর ছিল স্যার।
ইনজেকশন হাতে নিয়ে আসছিলেন কেনুলা, কতদিনের চিকিৎসা করছেন?
জি, আপনার চিকিৎসার দরখাস্ত অনুযায়ী নাম দিয়েছি স্যার।
না না, এর আগে কতদিনের চিকিৎসা করছেন?
এর আগে স্যার প্রায় 15-16 দিন কষ্ট করেছি।
15-16 দিন চিকিৎসা করছেন। ইনজেকশন দিয়েছেন কয়দিন?
ইঞ্জেকশন টানা 7 দিন দিয়েছিলাম স্যার,
টানা 7 দিন দিচ্ছেন, কিন্তু কানের
সমস্যার সমাধান হয়নি, বাড়ছে মানে স্যার সিরিয়াস হয়ে যাচ্ছে।
ব্যথা শুধু বাড়ছে। তা আমাদেরকে দেখানোর পরে আরেকটাও ইনজেকশন দিছেন, ভালো?
না স্যার, আমি
কয়দিনের মধ্যে ভালো হয়েছেন? ব্যথা ট্যাথা কমছে কয়দিনের ভিতরে?
এই ওষুধ প্রথম 3 দিন নিয়েছিলাম, আল্লাহ দিলে 3 দিনেই আমার ব্যথা কমে কমে গেছে।
3 দিনের মধ্যে ব্যথা একদম কমে গেছে। আর এখন তো ভালো লাগতেছে একেবারে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আম্মা অসুস্থ স্যার।
আপনার আম্মা কোথায় আজকে? আচ্ছা, আপনার এখন কেমন লাগছে আমার দর্শকদেরকে একটু বলেন, এদিকে তাকায় বলেন, খুশি লাগতেছে?
জি এখন ভালো লাগতেছে স্যার। জি
ঠিক আছে দর্শক মন্ডলী, আমরা ওনাকে এক সপ্তাহ আগে দেখি প্রচন্ড ব্যথা, উনি এত ব্যথা এত যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন, 2 সপ্তাহ চিকিৎসা পাচ্ছিল, ইনজেকশনই দিছে এক সপ্তাহ।
জি স্যার,
উনি একেবারে আমাকে জড়িয়ে ধরছিলেন যে আমার ব্যথাটা কমান। তো আলহামদুলিল্লাহ আজকে এক সপ্তাহের মধ্যে ওনার মুখের হাসিটা দেখে আমাদেরও ভালো লাগছে।
জি স্যার, ভালো লাগতেছে স্যার।
সবাই দোয়া করবেন, ওনার আরো কিছু চিকিৎসা পরবর্তীর জন্য লাগবে, সেটা যেন সফল হয়। ধন্যবাদ সবাইকে।